আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভুইয়া ফ্যাশনের প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি কিন্তু সবাই খুবই খুবই ভালো আছেন। আজকে কিন্তু পবিত্র রমজানুল মুবারকের প্রথম দিন, সেই উপলক্ষে আজকে কিন্তু একটা রমজান মাস কিন্তু একটা বরকতময় একটি মাস। 12 মাসের মধ্যে রমজান মাস হলো সবচেয়ে বরকতময় একটি মাস, সবচেয়ে সওয়াবল একটি মাস। এই রমজান মাস উপলক্ষে মানে আপনার প্রথম দিন উপলক্ষে আজকে একটা ভিন্ন রকম একটি কালেকশন আজকে আপনাদেরকে আমরা নিয়ে চলে এসেছি, যেটা হলো আপনার অরিজিনাল পাকিস্তানি ইন্ডিয়ান কালেকশন বলতে পারেন। সেটা এটা থাকবে ইন্ডিয়ান, এটা থাকবে পাকিস্তানি, দুইটা কোয়ালিটি কম্বিনেশন করে কিন্তু আজকের কালেকশনটা আপনাদের থাকবে। সো কে কোথায় দেখছেন সবাই কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন, ঠিক আছে? এবং ধৈর্য সহকারে আপনারা আমাদের কালেকশনগুলো আজকে দেখবেন। আজকে কিন্তু একেবারে হিউজ হিউজ কালেকশন আপনি নিয়ে এসে আমার ব্যাকসাইড জুড়ে, ঠিক আছে? যত ধরনের কালেকশন দেখছেন সবগুলো কিন্তু আপনার ইন্ডিয়ান লাক্সারি প্যাটার্নের কালেকশন থাকবে, ঠিক আছে? প্রথম যে কালেকশন দেখাবো প্রাইসটা আপনার খুবই সিমিলার একটা প্রাইস থাকবে। এটা প্রথম যে মনে করেন আপনার দুইটা কোয়ালিটি আজকে লাইভের মধ্যে দুইটা কোয়ালিটি থাকবে, ঠিক আছে? প্রথম দেখাবো যেটা, ওটার প্রাইস থাকবে একটা সম্পূর্ণ একটি 1250 টাকা, ঠিক আছে? একেবারে 1250 টাকা আজকে যে প্রাইসটা দিব সেই প্রাইসটা আপনার কোয়ালিটি থাকবে 100% অ্যাকুরেট কাপড়, ঠিক আছে? এটা থাকবে আপনার প্রতিটা ডিজাইন করা থাকবে, চারটে করে কালার করা থাকবে। এগুলো কিন্তু আপনার 4 পিস সেট বাই সেট ধরে এত সুন্দর প্রোডাক্ট নিতে হবে। আলহামদুলিল্লাহ আমরা ভেবেছেন আপনারা জানেন যে আমরা কিন্তু সুতা না, সুতি কাপড় না, আমরা কিন্তু জর্জেট, তারপর আপনার সিল্ক, সব ধরনের কোয়ালিটি কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে থাকি একেবারে হোলসেল রেটে, ঠিক আছে? এই জন্য আপনারা সবসময় এত সুন্দর কালেকশন পেতে আপনারা সবসময় আমাদের সাথে থাকবেন, ঠিক আছে? দেখেন প্রথম যে কালেকশনে দেখাবো, দেখেন ডিজাইনটা কি একেবারে গ্লাক্সির মধ্যে একেবারে সুন্দর আপনার স্টোনের ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর, খুবই নাইসফুল কালেকশন। এবং কালারের কম্বিনেশনগুলো দেখেন কতটা জোস। একটা কালার আপনাকে খুলে দেখাই, দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার লেভেলের কালেকশন এগুলো, খুবই চমৎকার লেভেলের জোস লেভেলের ওয়াও কালেকশন। যা যে ডিজাইনটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে খুবই চমৎকার, খুবই অ্যাট্রাকটিভ ফুল, ঠিক আছে? আপনাকে দেখাই জামাটা কতটা গর্জিয়াস, জামা থাকবে খুবই গর্জিয়াস লেভেলের কাজ করা থাকবে, খুবই চমৎকার। দেখেন ফুল বডিতে সামনের সাইড পুরোটা ফুল বডিতে আপনার পিটানো কাজ করা থাকবে এবং আপনার ফুল আপনার গলাতে আপনার খুবই সুন্দর আপনার স্টোনে ওয়ার্ক করা আছে, ঠিক আছে? আর ডাউন পোর্শনে যদি দেখাই, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর লেভেল আপনার ফুল বডিতে আপনার সুতার আপনার একেবারে চমৎকার কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। আপনার অনেক ভাই আপনার প্রাইস বলেন তো, প্রাইসটা বলে দিয়েছেন কেন? কারণ ভাই এটা থাকবে একেবারে অফার প্রাইস, ঠিক আছে? আপনার পবিত্র রমজান মুবারক হিসেবে আপনার বর্তমান 2025 ঈদ সবচেয়ে বেশি আপডেট কালেকশন এটা 1250 টাকা নিয়ে কিন্তু আপনি 1500, 1600, 1700 ইজিলি ভাবে আপনি এগুলো সেল করতে পারবেন, ঠিক আছে? যার যে ডিজাইনটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে নেবেন, ঠিক আছে? সাথে কিন্তু আপনার স্যালোয়ার ইনার মানে 4 পিস কালেকশন থাকবে। এটা স্যালোয়ার ইনার কিন্তু সাথে অ্যাডজাস্ট করা থাকবে। এটা হলো আপনার ওড়নাটা, দেখেন ওড়নাটা সম্পূর্ণ একটি নামাজি ওড়না থাকবে। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, আপনার পিটানো গর্জিয়াস লেভেলের কাজ করা থাকবে উভয় পাশে, ঠিক আছে? দেখেন ওড়না উভয় পাশে কাটওয়ার্কের মতো আপনার ওয়ার্ক করা আছে, খুবই জোস লেভেল। প্রতিটা ডিজাইনে আপনি নির্দিষ্ট করে চারটি করে কালার চার্ট করা আছে, ঠিক আছে?
চারটি করে কালার চার্ট করা আছে, এগুলো কিন্তু আপনার সেট বাই সেট আকার করে নিতে হবে, ঠিক আছে? যে ডিজাইনটা আপনার পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট মেরে আপনারা স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে নেবেন, ঠিক আছে? প্রতিটা ডিজাইনে আপনার নির্দিষ্ট চারটি করে কালার করা আছে, এগুলো কিন্তু আপনার সেট বাই সেট ধরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনার নিতে হবে, ঠিক আছে? দ্বিতীয় যে ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, এটাকে আমরা বলা হয় কালাচান, ঠিক আছে? গ্লাসের মধ্যে কালাচান একটি ডিজাইন, খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর লেভেলে কাজ করা আছে, খুবই জোস। আপনি একটা কালার যদি খুলে দেখেন একেবারে চমৎকার কোয়ালিটি ফুল একটা কালেকশন থাকবে আজকে, খুবই জোস লেভেলের ওয়ার্ক করা আছে, খুবই জোস, একেবারে প্রিমিয়াম কালেকশন আপনাকে দিয়ে দেবো শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে? যারা আমাদের ভিডিওটা আমাদের Facebook page Bhuiyan Fashion page থেকে দেখেন তারা কিন্তু আমাদের Bhuiyan Fashion পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে রাখবেন, ঠিক আছে? আর যারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন আমাদের ইউটিউব চ্যানেল Bhuiyan Fashion চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর কালেকশনগুলো সবার আগে আপনি নিতে পারেন। দেখেন এটা কিন্তু আপনি থাকবে আপনার সিল্কের মধ্যে, ঠিক আছে? সিল্কের মধ্যে আপনার পিটানো গর্জিয়াস লেভেল কাজ করা আছে, এটা কিন্তু আপনার উঠবে না, ঠিক আছে? এই কালো আপনার সুতার খুবই সুন্দর আপনার ওয়ার্ক করা আছে, এগুলো কিন্তু উঠবে না, খুবই জোস, একেবারে যত হেলদি আছে সবার জন্য হবে, ঠিক আছে? যত হেলদি আছে সবার জন্য হবে। আর লংটা থাকবে একেবারে আপনার 46+, ঠিক আছে? এটা আপনার ডাউন পোর্শনে ওয়ার্ক, দেখেন কতটা জোস। যা যে ডিজাইন না পছন্দ হয় অবশ্যই অবশ্যই কিন্তু আপনার সেট বাই সেট আগে করে এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে, ঠিক আছে? সাথে কিন্তু আপনার স্যালোয়ার কাপড়টা স্যান্ডার ফেব্রিক থাকবে, খুবই জোস লেভেলের থাকবে। আর এটা থাকবে ওড়নাটা, দেখেন কতটা জোস লেভেলের একটা ওড়না থাকবে। ডিজাইনটা দেখেন জাস্ট একটা লুক, খুবই সুন্দর লুকটা থাকবে একেবারে জোস, একেবারে ইউনিকিটি, ঠিক আছে? আপনারা জানি না আপনারা বাংলাদেশে অন্য কোথাও এত সুন্দর কালেকশন আপনাকে আগে দেখাইছে কিনা। আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion আপনাকে সবসময় নতুন নতুন বিশ্বাস করি, আপনাদেরকে সবসময় নতুন নতুন কালেকশন আমরা কিন্তু প্রোভাইড করে দিচ্ছি। এই জন্য আপনারা প্রতিনিয়ত আপডেট কালেকশনগুলো পেতে আমাদের যদি সম্ভব হয় আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন, আর যদি আপনার শেয়ার করতে সমস্যা হয় কিন্তু আমাদের পেজে কিন্তু লাইক ফলোদের সাথে থাকবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর কালেকশনগুলো সবার আগে পেতে পারেন, ঠিক আছে? প্রতিটা ডিজাইনে আপনার নির্দিষ্ট করে চারটি করে কালার চার্ট করা, সেগুলো কিন্তু আপনার সেট বাই সেট আকার করে এত সুন্দর কালেকশনগুলো নিতে হবে, ঠিক আছে? পরবর্তী দেখেন এটা থাকবে গ্লাসের মধ্যে, দেখেন কতটা জোস, কতটা জোস, জাস্ট স্ক্রিনশট, ঠিক আছে ভাই? স্ক্রিনশট না মারলে কিন্তু আপনি হ্যাঁ সেম ডিজাইনগুলো পাবেন না, কিন্তু পরবর্তীতে আপনার ভিন্ন রিপিট যে ডিজাইনগুলো আছে সেই ডিজাইনগুলো আসবে, সেগুলো কিন্তু আপনি নিতে পারবেন। দেখেন এটার মধ্যে আপনার প্রতিটা ডিজাইনের কিন্তু আপনার চারটি করে কালার চার্ট করা আছে, এগুলো কিন্তু আপনার সেট বাই সেট আকার করে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনার নিতে হবে, ঠিক আছে? দেখেন খুবই জোস লেভেল কাজ করা, খুবই প্রিমিয়াম লেভেল কোয়ালিটি, খুবই জোস। যা যে ডিজাইনটা পছন্দ হবে একেবারে রিজনেবল প্রাইস কিন্তু আপনি নিতে পারবেন মাত্র 1250 টাকা। আজকে এই কোয়ালিটিগুলো আপনাকে দিয়ে দিব, ঠিক আছে? দেখেন এটা থাকবে আপনার জর্জেটের মধ্যে, খুবই সুন্দর, দেখেন লাক্সারি কাজ করা আছে, গর্জিয়াস লেভেল আপনি কাজ করা আছে, খুবই সুন্দর। এবং বুকেতে এবং ফুল বডিতে আপনার ছড়না সেটা আপনার স্টোনে ওয়ার্ক করা আছে, খুবই জোস। আপনার ঈদ কেন্দ্রিক আপনার কাস্টমার যদি আপনি ব্যতিক্রম কিছু দিতে চান, আপনি যদি ব্যতিক্রম কিছু সেল করতে চান, আপনি কিন্তু এই কালেকশনে জাস্ট আপনার কোয়ালিটি মানে আপনার বাসার জন্য বেশি না ভাই, 4-5 পিস নিয়ে কিন্তু বা আপনি এক সেট প্রোডাক্ট আপনি আপনার স্টকে রাখতে পারেন। কারণ আপনি যদি কোয়ালিটি আপনার বাড়ান, আপনার কাস্টমার ভাববে যে আপনার অনেক ধরনের আপনার কালেকশন হয়েছে। এই জন্য আপনি আপনার কাস্টমারকে ঈদের কালেকশনগুলো আমাদের থেকে নিয়ে দেখান, কারণ আমাদের কোয়ালিটি থাকবে 100% অ্যাকুরেট। আপনারা কিন্তু জানেন যে আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion সবসময় সর্বদা আপনাকে আমরা ব্যতিক্রম এবং প্রিমিয়াম লেভেলের কালেকশন দিয়ে থাকি। আমাদের আপনার যত নিম্ন ধরনের আপনার কোয়ালিটি হোক বা যত হাই কোয়ালিটির প্রোডাক্ট হোক, আমরা কিন্তু আলহামদুলিল্লাহ প্রাইস অনুপাতে আমাদের কিন্তু অ্যাকুরেট কাপড় আপনাকে দিয়ে থাকি, সেটা কিন্তু আপনারা জানেন। এর জন্য আপনারা সবসময় আমাদের সাথে থাকার চেষ্টা করবেন, ঠিক আছে? এটা থাকবে আপনার সিল্কের মধ্যে একটা কোয়ালিটি থাকবে, খুবই জোস লেভেলের কোয়ালিটি থাকবে, খুবই চমৎকার। যার যে ডিজাইনটা পছন্দ, যে প্রিন্টটা পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে নেবেন, ঠিক আছে? খুবই সুন্দর, খুবই জোস লেভেল। আপনি ঈদ কেন্দ্রিক প্রোডাক্ট কোথা থেকে কিনবেন? হ্যাঁ, আমরা কিন্তু ভুইয়া ফ্যাশন আপনাকে হিউজ হিউজ প্রোডাক্ট আপনাদের জন্য আমাদের স্টকে রয়েছে, ঠিক আছে? এটা থাকবে আপনার ডিজাইনটা কি, কালারটা দেখেন, মাথা নষ্ট করে ডিজাইন থাকবে। কালারটাকে দেখেন কতটা জোস, কতটা প্রিমিয়াম লেভেলে থাকবে, খুবই প্রিমিয়াম লেভেলের কালার থাকবে, খুবই জোস লেভেলের। যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করতে ভুলবেন না। কারণ ভাই অর্ডার কনফার্ম, আপনি যদি অর্ডার কনফার্ম না করেন, দেখা যাচ্ছে আপনি চিন্তা করতে করতে আপনার এই প্রোডাক্টগুলো শেষ হয়ে গেছে, এই ডিজাইনগুলো শেষ হয়ে গেছে। এই জন্য আপনার সবসময় দেরি না করে কিন্তু চট জলদি করে অর্ডারটা কনফার্ম করে নেবেন, ঠিক আছে? দেখেন প্রতিটা ডিজাইনে আপনি চারটি করে কালার চার্ট করা আছে, এগুলো আপনার সেট বাই সেট আকার করে নিতে হবে এত সুন্দর প্রোডাক্টগুলো, ঠিক আছে? 1250 টাকা যে কোয়ালিটি ছিল, এটা কিন্তু আজকে লাস্ট একটি ডিজাইন এটা, ঠিক আছে? এটা থাকবে আপনার লাইট কালারের মধ্যে, খুবই জোস লেভেলের কোয়ালিটি থাকবে, খুবই চমৎকার লেভেলের কালেকশন থাকবে। একেবারে 2025 ঈদ কেন্দ্রিক প্রোডাক্টগুলো আপনাকে আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র আমাদের ভুইয়া ফ্যাশন থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। খুবই চমৎকার, খুবই জোস লেভেলের কালেকশন থাকবে। এত সুন্দর কালেকশন আপনি নিতে পারবেন শুধুমাত্র আমাদের ভুইয়া ফ্যাশন থেকে একেবারে সিক্রেট, একেবারে বাজেট। আপনি কি বিজনেস করতে চাচ্ছেন? আপনি কি কোয়ালিটি ফুল প্রোডাক্টে বিজনেস করতে চান? ঠিক আছে, আপনি কি কোয়ালিটি ফুল কালেকশন আপনার কাস্টমার দিতে চান? ভাই আর দেরি না, আর কোথাও না, শুধুমাত্র ভুইয়া ফ্যাশন থেকে পেয়ে যাবেন আপনার কোয়ালিটি ফুল, আপনার ব্যতিক্রম রকমের আপনার আপডেট কালেকশন সবসময় আমাদের থেকে পেয়ে যাবেন। আমাদের কিন্তু জর্জেতে শুধু এই কটা কালেকশন না, আমাদের জর্জে কিন্তু হিউজ হিউজ কালেকশন রয়েছে। একটা ভিডিওতে এতগুলো কালেকশন দেখানো সম্ভব না, আর আপনারা একটা ভিডিও এত লং হলে আপনারা কিন্তু দেখানো না, এই জন্য আপনাকে আমরা ধাপে ধাপে প্রোডাক্টগুলো দেখাতে থাকি, ঠিক আছে? বা আপনারা যদি চান আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আর যদি আসতে চান, আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিনে খোলা থাকে। আমাদের শোরুমের ঠিকানা হলো বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ঠিক আছে? ভুলতা গাউসিয়া থেকে মাত্র 5 মিনিট দূরত্বে কিন্তু আমাদের শোরুমটি অবস্থিত। আমাদের শোরুমে আসতে কিন্তু সবচেয়ে সহজ লোকেশন হলো, যদি ঢাকা থেকে আসবেন আপনারা কুড়িল হয়ে আসতে পারবেন, অথবা গুলিস্তান থেকে আপনার নরসিংদী মেঘালয় যে বাসগুলো আছে, বাসে কিন্তু আপনারা ডাইরেক্ট আপনাদের শোরুমে কিন্তু আপনারা চলে আসতে পারেন। হ্যাঁ, আর যারা আপনারা দূর থেকে আসবেন তাদের জন্য আরো সুন্দর ঠিকানা, আপনারা ভুলতা গাউসিয়া আসবেন, ভুলতা গাউসিয়া থেকে আপনার মাত্র 5 মিনিট দূরত্বে কিন্তু আপনার আমাদের শোরুমটি অবস্থিত, ঠিক আছে? আমাদের শোরুমে এসে মানে বান্টি বাজার এসে আমাদের যে কন্ট্যাক্ট দেওয়ার নাম্বারটা আছে, নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন, ঠিক আছে? আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে বাংলাদেশের মধ্যে এমন একটি শোরুম, এমন একটি প্রতিষ্ঠান আপনাকে উপহার দিচ্ছি, যেখানে আপনি একেবারে নিম্ন থেকে একেবারে হাই প্রাইসের কোয়ালিটি সব পেয়ে যাবেন। বাটিক, জর্জেট, তারপর আপনার সুতি ধরনের সব ধরনের কালেকশন আমাদের একটা ছাদের নিচে পেয়ে যাবেন। কারণ আগে কিন্তু আপনাদের অনেক দূর আপনার অনেক ঘুরতে হতো যে একটা কালেকশন এক জায়গা থেকে আরেকটা কালেকশন এই যেতে। আমরা কিন্তু সেটা কিন্তু আপনাদের কষ্ট বুঝে আপনাদের জন্য আমরা এমন একটি শোরুম উপহার দিচ্ছি যেখানে আপনি সব ধরনের প্রোডাক্ট একটা ছাদের নিচে, একটা শোরুমের নিচে পেয়ে যাবেন। এবং সবচেয়ে বেশি প্রাইস নেক্সট, ঠিক আছে? সবচেয়ে বেশি আপনার কম প্রাইসে কিন্তু আমরা এই প্রোডাক্টটা দিয়ে থাকি, সেটা কিন্তু আপনি বাংলাদেশের সবগুলো যতগুলো পাইকারি প্রতিষ্ঠান আছে, ইসলামপুর বলেন, চাঁদনি চক বলেন, গুলিস্তান বলেন, সব জায়গায় কিন্তু আপনি ঘুরে তারপরে আমাদের শোরুমে আসবেন, যাতে করে আপনি বুঝতে পারেন যে আমরা কি কোয়ালিটি দিচ্ছি, আবার কি প্রাইসে আপনাকে প্রোডাক্টটা দিচ্ছি। আলহামদুলিল্লাহ দেখেন এটা থাকবে একেবারে সফট একটি জর্জেটের মধ্যে, খুবই সুন্দর, বুকে কিন্তু একেবারে চমৎকার করে কাজ করা থাকবে। এটার প্রাইস থাকবে একটু হাই প্রাইসে, ঠিক আছে? প্রাইসটা থাকবে একেবারে রিজনেবল প্রাইস, খুবই চমৎকার, খুবই চমৎকার। এটা থাকবে অরিজিনাল পাকিস্তান একটি কালেকশন থাকবে, খুবই জোস, ঠিক আছে? এটা কিন্তু হাতার মধ্যে কিন্তু কাজ করা থাকবে, হাতার মধ্যে কাজ করা এবং ডাউন পোর্শনে খুবই সুন্দর আপনার লেসের ওয়ার্ক করা আছে। দেখেন খুবই জোস, খুবই জোস লেভেল কাজ করা আছে এবং ফুল বডিটা আপনার খুবই সুন্দর লেভেল আপনার পুঁতির ওয়ার্ক করা আছে। এটা কিন্তু সাথে কিন্তু স্যালোয়ার এবং ইনার সাথে কিন্তু দেওয়া থাকবে, ঠিক আছে? এটা থাকবে ওড়নাটা, দেখেন কতটা জোস, কতটা জোস, একেবারে বউ লাগবে আপনার কাস্টমারকে। যদি আপনি এত সুন্দর কালেকশনগুলো দিতে চান, আপনার আর দেরি না করে ফেলে আমাদের শোরুম থেকে এত সুন্দর প্রোডাক্টগুলো আপনি নিয়ে ফেলুন, ঠিক আছে? দেখেন ওড়নার উভয় পাশে কিন্তু খুবই সুন্দর আপনার কালারিং সুতো আপনার ওয়ার্ক করা থাকবে, খুবই জোস। সেম ডিজাইনটা আপনার চারটি কালার আছে, ঠিক আছে? এগুলো কিন্তু আপনার 4 পিস সেট বাই সেট ধরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনার নিতে হবে, ঠিক আছে? কালারগুলো দেখেন কতটা জোস, একেবারে মাথা নষ্ট করে কালার, মাথা নষ্ট করে কোয়ালিটি থাকবে। এগুলো খুবই জোস লেভেল কোয়ালিটি থাকবে, খুবই চমৎকার, খুবই জোস ব্যতিক্রম কালেকশন আপনি নিতে পারেন শুধুমাত্র আপনার আমাদের ভুইয়া ফ্যাশন থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে একেবারে বেস্ট লেভেলের কালেকশন নিতে পারবেন। যার যে ডিজাইনটা পছন্দ হবে অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিনশট করবেন, অর্ডার কনফার্ম করে নিন, ঠিক আছে? দেখেন পরবর্তী আরেকটা ডিজাইন যদি দেখাই, দেখেন এটাকে থাকবে লাইট কালারের মধ্যে, ঠিক আছে? একেবারে গর্জিয়াস, একেবারে ব্যতিক্রম একটি কালেকশন থাকবে, একেবারে চমৎকার। একটা কালার যদি খুলে দেখাই, কারণ খুবই জোস, ভাই খুলে না দেখালে আপনারা বুঝতে পারবেন না। এবং আপনাকে কোয়ালিটি কিন্তু দেখেন, এটা প্রাইস অনুপাতে কোয়ালিটি থাকবে একেবারে জোস। দেখেন কতটা চমৎকার, কতটা চমৎকার, একেবারে পিটানো গর্জিয়াস কাজ করা। দেখেন ফুল বডিতে একেবারে চমৎকার পিটানো কাজ করা থাকবে, জোস লেভেলের। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর কাজ করা থাকবে। বুকেতে দেখেন খুবই সুন্দর আপনার এমব্রয়ডারির মধ্যে খুবই জোস লেভেলের কাজ করা আছে, ঠিক আছে? আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটা না টেনে ফুল দেখার চেষ্টা করবেন, যাতে করে আপনি কোয়ালিটি বুঝতে পারেন। দেখা যায় এমন হয় না, যাতে এমন না হয় যে আপনি ভিডিওটা টেনে টেনে দেখছেন বা আপনি ভিডিওটা অল্প দেখেছেন, যা আপনার এমন একটা ডিজাইন ছুটে গেছে যেটা আপনার কাস্টমারকে দিলে আপনার কাস্টমার কিন্তু মুড়ির মধ্যে নিয়ে যেত, ঠিক আছে? দেখেন ডিজাইনটা কি, কালারটা কি, কতটা জোস, কতটা জোস। হ্যাঁ, এটা সবচেয়ে আকর্ষণীয় হলো একটা স্যালোয়ার কাপড়টা দেখেন, একেবারে চমৎকার কাপড়টা দেওয়া থাকবে, খুবই জোস লেভেল। এটা থাকবে ওড়নাটা দেখেন একেবারে জোস লেভেল কোয়ালিটি থাকবে, খুবই সুন্দর, একেবারে পরিপূর্ণ একটি পাক্কা পাঁচা নামাজি ওড়না থাকবে। এবং ওড়নার উভয় পার্শ্বে কিন্তু খুবই সুন্দর আপনার কাজ করা থাকবে এবং ওড়নার উভয় পার্টে, ঠিক আছে, আপনার সুতার ওয়ার্ক করা থাকবে, খুবই জোস লেভেল। সেম ডিজাইনটা আপনার নির্দিষ্ট চারটা করে কালার আছে, এগুলো আপনার সেট বাই সেট ধরে এত সুন্দর প্রোডাক্ট নিতে হবে। শুধুমাত্র আপনি নিতে পারবেন আমাদের শোরুম থেকে, শুধুমাত্র আমাদের কাছ থেকে, আমাদের ভুইয়া ফ্যাশন থেকে, ঠিক আছে? যারা আমাদের ভিডিওটা আমাদের ফেসবুক পেজ ভুইয়া ফ্যাশন পেজ থেকে দেখেন, তারা কিন্তু আমাদের ফেসবুক পেজ ভুইয়া ফ্যাশন পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর কালেকশনগুলো সবার আগে নিতে পারেন, ঠিক আছে?
আর যদি আপনারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল ভুইয়া ফ্যাশন চ্যানেলটাকে দেখেন, আমাদের ভুইয়া ফ্যাশন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দেবেন, ঠিক আছে? আমাদের কমেন্ট বক্সে আমাদের চ্যানেল লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা অবশ্যই অবশ্যই যারা আমাদের ভিডিওটা দেখেন আমাদের ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন, ঠিক আছে? এটা থাকবে আপনার বাসুদা ব্র্যান্ডের মধ্যে, পাকিস্তানি বাসুদা ব্র্যান্ডের মধ্যে, খুবই জোস, খুবই জোস। গলার ডিজাইনটা দেখেন কতটা জোস, ফুল বডিতে আপনার খুবই সুন্দর আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, হাতার মধ্যে কিন্তু কাজ করা থাকবে, খুবই জোস, খুবই জোস লেভেল কাজ করা থাকবে, খুবই জোস। আপনারা কিন্তু ভিডিওগুলোর মাধ্যমে কিন্তু আরো যে ব্যতিক্রম ডিজাইনগুলো আছে সেগুলো কিন্তু দেখে নিতে পারবেন, ঠিক আছে? আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে, নাম্বার কিন্তু আপনার অবশ্যই অবশ্যই যার যে ডিজাইনটা পছন্দ হবে জাস্ট এসি শর্ট অর্ডার কনফার্ম। দেখেন ভাই ওড়নাটা কি, ডিজাইনটা কি, কতটা জোস, কতটা প্রিমিয়াম কোয়ালিটি। এটা কিন্তু আপনার খুচরা সেল হয় আপনার 2000 থেকে আপনার 2200, 2000 প্লাস সেল হয় এগুলো কিন্তু আমাদের থেকে আপনি নিয়ে ইজিলি ভাবে আপনার 500, তারপর আপনার 400-500 আপনি ইজিলি ভাবে লাভ করতে পারবেন, ঠিক আছে? কারণ আমরা কিন্তু ভাই কোনো ভায়া না আমাদের মধ্যে, ঠিক আছে? আমরা কিন্তু এই কালেকশন আমরা সরাসরি ইম্পোর্ট করে আপনাদেরকে আমরা দিয়ে থাকি, এই জন্য আমাদের মধ্যে কোনো ভায়া নেই, ঠিক আছে? যে আপনার দেখা যাচ্ছে আপনি সবসময় ব্যবসার ক্ষেত্রে আপনি কিছু জিনিস আছে আপনার সবসময় মাথায় রাখতে হবে যে আপনি কার থেকে প্রোডাক্ট নিচ্ছেন এবং কি প্রোডাক্ট নিচ্ছেন, ঠিক আছে? ভাই আপনি সবসময় প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন মাদার হোলসেলার থেকে। আমার থেকে যে প্রোডাক্ট নিতে হবে বিষয়টা এমন না, আপনি সবসময় যেখান থেকে প্রোডাক্ট না কিনেন না কেন আপনি সবসময় মাদার হোলসেলার প্রোডাক্ট কিনবেন, যে নিজে প্রোডাক্ট করে। আলহামদুলিল্লাহ আমি মুখ খুলে বলতে পারবো যে আমরা ভুইয়া ফ্যাশন আপনার সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি, সবচেয়ে আপনার লো প্রাইসে আমরা দিতে পারি, কারণ আমরা কিন্তু গ্রে, ঠিক আছে? গ্রে থেকে আমরা আপনার প্রিন্ট থেকে কাপড়ের কাটিং, কাটিং থেকে আপনার সামনে আসা পর্যন্ত যত ধরনের প্রসেসিং আছে সব ধরনের প্রসেসিং কিন্তু আলহামদুলিল্লাহ আমরা ভুইয়া ফ্যাশন আপনাকে করে দিয়ে থাকি। এই জন্য আমরা যে প্রাইসে আপনাকে প্রোডাক্টটা দিব সেই প্রাইসে বাংলাদেশে অন্য কোথাও অন্য কেউ দিতে পারবে না, সেটা কিন্তু আপনার চ্যালেঞ্জিং প্রাইসে আমরা প্রোডাক্টগুলো দিয়ে দিব, ঠিক আছে? ডিজাইনটা দেখেন কতটা জোস, কতটা জোস লেভেলের কাজ করা, দেখেন ভাই ওয়াও, এত রিজনেবল প্রাইসের মধ্যে এত চমৎকার কাজ করা আর কেউ দিতে পারবে না, আমার জানা মতে নাই, ঠিক আছে? খুবই জোস লেভেলের কোয়ালিটি থাকবে। আমাদের শোরুমের ঠিকানা হলো বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ঠিক আছে? এত জোস লেভেলের কালেকশন কিন্তু আপনারা নিতে পারবেন শুধুমাত্র আমাদের শোরুম থেকে, মাত্র ভুলতাগঞ্জ থেকে মাত্র 5 মিনিট দূরত্বে কিন্তু আমাদের শোরুমটি অবস্থিত, ঠিক আছে? হ্যাঁ, যখন আপনি আসবেন অবশ্যই অবশ্যই আমাদের কিন্তু কল করে আসবেন, যাতে করে আপনি লোকেশনটা আরো ভালোভাবে বুঝতে পারেন, ঠিক আছে? দেখেন ওনার ডিজাইনটা খুবই সুন্দর লেভেলের কাজ করা থাকবে, খুবই জোস। সেম ডিজাইনটা আপনার নির্দিষ্ট করে 4টা করে কালার চার্ট করা আছে, ঠিক আছে? এগুলো কিন্তু আপনার সেট বাই সেট এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে, ঠিক আছে? আজকের ভিডিওর সর্বশেষ একটি ডিজাইন, সর্বশেষ একটি কালার, ঠিক আছে? দুইটা কোয়ালিটি কিন্তু আজকে দেখাইছি আপনাকে, একটা হলো 1250 আর এটার প্রাইস থাকবে আপনার 1650 টাকা, ঠিক আছে? খুবই জোস লেভেলের কাজ করা থাকবে। প্রাইসটা বলে দিচ্ছি এই কারণেই, কারণ আজকে প্রোডাক্টগুলো থাকবে একেবারে আমাদের অফার প্রাইসে, কোয়ালিটিফুল কালেকশন থাকবে, একেবারে অফার প্রাইস আপনাকে আমরা দিয়ে দিব, ঠিক আছে? এত সুন্দর কালেকশনগুলো আপনি সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, অথবা আপনার আমাদের যে শোরুমের আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে আপনারা কুরিয়ারের মাধ্যমে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে, ঠিক আছে? হ্যাঁ, আপনি যদি ব্যবসা করতে চান, ব্যবসার ক্ষেত্রে সবসময় আপনাকে সততা অবলম্বন করতে হবে, ঠিক আছে? আপনি যদি ব্যবসার ক্ষেত্রে সৎ থাকেন অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে উপরে উঠিয়ে দিবে, ঠিক আছে?
দেখেন ডিজাইনটা কি এবং ফুল বডিতে কতটা গর্জিয়াস এবং কতটা চমৎকার করে কাজ করা আছে। দেখেন জাস্ট লুক, কতটা সুন্দর, কতটা সুন্দর লেভেলের কাজ করা আছে, কতটা জোস, কতটা প্রিমিয়ামের কোয়ালিটি, কোয়ালিটিফুল কালেকশন আপনাদেরকে আমরা শুধুমাত্র আমাদের ভুইয়া ফ্যাশন থেকে আপনাদেরকে দিয়ে দিই। এই জন্য আপনারা এত সুন্দর কালেকশন পেতে আপনারা সবসময় আমাদের শোরুম, আমাদের ভুইয়া ফ্যাশন পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন এবং সবসময় আমাদের ভুইয়া ফ্যাশনের সাথে থাকবেন, ঠিক আছে? আমাদের যে শুধু বাটিক রয়েছে বিষয়টা কিন্তু এমন না, ঠিক আছে? আমাদের রয়েছে আপনারা দেখেন যে আপনার জর্জেটের হিউজ হিউজ কালেকশন রয়েছে, georgette huge huge quantity রয়েছে। আপনারা কিন্তু আমাদের শোরুমে এসে এত সুন্দর প্রোডাক্টগুলো দেখে তারপর নিতে পারবেন। একটা ভিডিওতে এতগুলো ডিজাইন দেখানো সম্ভব না, ঠিক আছে? দেখেন বাটিক আমাদের শোরুম জুড়ে, ফুল শোরুম জুড়ে আপনি বাটিক বলেন, জর্জেট বলেন, তারপর মালহা, জমজম, হিউজ হিউজ এবং অফার প্রাইসে যারা প্রোডাক্ট নিতে ইচ্ছুক অফারের প্রোডাক্টগুলো, তারা কিন্তু অফারের প্রোডাক্টগুলো নিতে পারেন। একেবারে জোস লেভেলের কোয়ালিটি থাকবে। সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ, আল্লাহ হাফিজ।